ঈমান আনতে হবে কয়টা বিষয়ের উপর? ছয়টা। কয়টা? ছয়টা। আর আমরা জানি ঈমান আনতে হয় সাতটা বিষয়ের উপর, আছে না নাই? আর একটা কি? ওয়াল বাসা বাদাল মাউত, মৃত্যুর পরে আবার যে উঠবো সেই বিশ্বাস। তা আমি কিয়ামত দিবসকে যদি বিশ্বাস করি, তাহলে মৃত্যুর পরে উঠবো এটা আবার বলা লাগে নাকি? সহিহ মুসলিম মেশকাতের 2 নাম্বার হাদিস এটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতুমিনু বিল্লাহ, তুমি আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া মালাইকা, ওয়া মালাইকাতুহু, আল্লাহর তৈরি ফেরেশতাদের উপর ঈমান আনবে, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি ঈমান আনবে, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের প্রতি, প্রেরিত আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের প্রতি ঈমান আনবে, ওয়াল কদরি খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে যে তকদির ভাগ্য আল্লাহ সৃষ্টি করেছেন, ভালো মন্দের তাকদির ভাগ্যের উপর তুমি ঈমান আনবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জবানিতে বললেন যে ছয়টার কথা, আর আমরা বানিয়ে নিলাম সাতটা। সব জায়গায় দুর্নীতি, সব জায়গায় ভেজাল, আছে না নাই?